ঋদ্ধি।
ও, তোমরা চলে এসেছো?
হ্যাঁ।
আর এটা কে?
ও এটা এটা আমার বেস্ট ফ্রেন্ড।
তোমার বেস্ট ফ্রেন্ডকে তো খুব সুন্দর দেখতে।
দেখতে হবে না কার বেস্ট ফ্রেন্ড।
আমার বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডকেও তো খুব সুন্দর দেখতে।
তাহলে চলো ঋদ্ধি, আমরা সামনে থেকে একটু ঘুরে আসি।
ঠিক আছে, চলো তাহলে।
ঋদ্ধি, মা কল করছে, আমি একটু কথা বলে আসি।
আচ্ছা, তোমাকে না আমার খুব ভালো লেগেছে।
তোমাকেও আমার ভালো লেগেছে, কিন্তু তুমি তো আমার বেস্ট ফ্রেন্ডের বিএফ। এটা কি করে সম্ভব?
তুমি রাজি থাকলে সবই সম্ভব।
ঋদ্ধি চলো।
পিপাসা, আমার বাড়ি একটু আর্জেন্ট কাজ পড়েছে, আর আমার এখনই যেতে হবে।
কি বলছো তুমি ঋদ্ধি? আজকে তো সারাদিন আমাকেই সময় দেওয়ার কথা ছিল তোমার।
পিপাসা, অন্য একদিন নয় তোমাকে সময় দেবো। আজ আসি তাহলে পিপাসা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে।
বান্ধবী, আমার একটু কাজ আছে, আমি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও তো। হ্যালো, হ্যাঁ পিপাসা, কোথায় তুই?
আমি বাড়িতে। কেন, কি হয়েছে?
তোর বয়ফ্রেন্ডকে দেখলাম অন্য একটা মেয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে দাঁড়িয়ে আছে।
বাহ ঋদ্ধি বাহ। ঋদ্ধি, তুমি আমার সঙ্গে এটা করতে পারলে? আর তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার সঙ্গে এটা কি করে করতে পারলি? তোমাকে খুব বিশ্বাস করেছিলাম ঋদ্ধি, আর তুমি এটা করবে আমি কখনো ভাবতে পারিনি। কাউকে না বেশি ভালোবাসতে হয় না, আর তুমি ওর মধ্যে এমন কি দেখলে যেটা আমার মধ্যে নেই? ঋদ্ধি, তোমরা পুরুষরা না কখনো এক নারীতে আসক্ত হতে পারো না। তোমরা ভালো থেকো।